আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি ইন্টারেস্টিং টপিকস নিয়ে এস- আসলাম আপনাদের সামনে। অনেক সময় আমাদের বাসায় যে ছোট সোনামণিরা আছে, আমাদের ছেলেরা আছে, আমাদের নাতিপুতনি আছে বা আমাদের ভাগনা ভাগ্নিরা আছে, অনেক সময় বাচ্চারা ঘুমাতে যাওয়ার আগ দিয়ে বা ঘুমাতে যাওয়ার সময় বলে যে বাবা মা বা মা আমার হাত পা টিপে দাও, ব্যথা করছে, কান্নাকাটি করে অনেক সময়। তো গার্জিয়ানরা খুব টেনশনে পড়ে যায়, তারা ভাবে যে কি হলো, আবার অনেক সময় ভাবে যে ছেলে মেয়েটা আমার দুষ্টামি করছে, ইচ্ছে করে ব্যথা কথা বলছে। তো আসলে এই জিনিসটা কি, এটা যদি অন্যান্য কোনো ডিজিজ না থাকে, ম্যাক্সিমাম সময় এই বাড়ন্ত শরীরে রাত্রেবেলা ব্যথা হওয়াটা খুবই স্বাভাবিক। এটাকে গ্রোয়িং পেন বলে, মানে বাচ্চারা বাড়ে রাতে বেলায়, যে কোনো হাড় বাড়ে রাতে বেলায়। সো বাচ্চারা যখন শুতে যায়, যখন বাড়ার সময় হয়ে যায় হাড়টা, তো তখন এই পেইনটা শুরু হয় এবং এই হাড়গুলি তখনই বাড়ে। তো যখন বাড়ার সময় হয়, পেইন শুরু হয়, বাচ্চারা কান্নাকাটি করে, এটা নিয়ে ঘাবড়ানোর একদম কোনো কারণ নেই। এর সমাধান কি? এর সমাধান হচ্ছে বাচ্চাকে আগে মাকে অ্যাসিওর্স করা, তারপর চিকিৎসা হচ্ছে বাচ্চা ঠিকমতো দুধ খাবে, রোদে যাবে, খেলাধুলা করবে, ক্যালশিয়াম সমৃদ্ধ খাবার খাবে। আর যদি খুব প্রচণ্ড ব্যথা হয় তাহলে প্যারাসিটামল জাতীয় ওষুধ খেলে ব্যথাটা কমে যাবে। কিন্তু খেয়াল রাখতে হবে যেন দুধ এবং দুধ সমৃদ্ধ এবং ক্যালশিয়াম সমৃদ্ধ খাবার ঠিকমতো চলে। সকলকে ধন্যবাদ।